আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আজকে নতুন একটা আইটেম নিয়ে। এটা নতুন না অবশ্য, গ্রাম বাংলার মানুষ অনেকেই চিনে। এটা হলো সর্ষের তেল, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে মুড়ি ভাজা। তো এক একজন এক এক রকম ভাজে। আজকে আপনাদেরকে দেখাবো আমার নিয়মে আমি কীরকম করে ভাজি সেটা আপনাদেরকে দেখাবো। এখানে 1 কাপ পরিমাণ সরিষার তেল নিয়েছি, পেঁয়াজ রাখলাম এক বাটি পরিমাণে, মরিচ রাখছি এখানে 1.5 কাপ পরিমাণ। চলুন এখন আমরা কেমনে করি আপনাদেরকে দেখাবো। এখানে আমরা কড়াই বসাই দিলাম, কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমরা তেল দিয়ে দিব। আমরা এখানে 1 কাপ তেল রাখছিলাম, এখান থেকে পরিমাণ মতো তেল অ্যাড করে দিতেছি। হাফ কাপ পরিমাণ তেল আমরা এখানে অ্যাড করে দিলাম। হাফ কাপের একটু বেশি দিলাম আর কি, পুরা দিলাম না। তেলটা গরম হওয়া পর্যন্ত একটু ওয়েট করব, সাথেই থাকেন আপনারা, দেখেন এক এক করে কি করি। বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে। এখন আমি যে পেস্টটা কেটে রাখছিলাম, পেস্টটা এখন দিয়ে দিব। পেস্টটা আমি বেরেস্তা করার জন্য পেস্টটা এখন সুন্দর মতো বাইজে নিতেছি। বন্ধুরা, আমার পেস্টটা এখন হালকা বাদামি হয়ে গেছে। এখন যে আমি কাঁচামরিচ কেটে রাখছিলাম 1.5 কাপ পরিমাণ, সেটা অ্যাড করে দিলাম। এখন কাঁচামরিচটা আমি সুন্দর মতো এর সাথে ভেজে নিব। আপনারা সাথেই থাকেন, আমি পুরো ভিডিওটা আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, তখন আপনাদেরকে দেখাইলাম মরিচ দেওয়ার সময়, এখন দেখেন আমার পেস্টটা বাদামি কালার হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম। লবণটা দিয়ে আরও 1 মিনিট পরিমাণে পেস্টটা আমি একটু ভাজবো আর একটু বাদামি কালার করব। সবাই সাথে থাকেন, পুরো ভিডিও আপনাদেরকে দেখাবো সুন্দর মতো, আপনারা সাথে থাকবেন। বন্ধুরা, চলে আসলাম, দেখতেই পারতেছেন পুরো বাদামি কালার হয়ে গেছে। এখন আমি মুড়িটা অ্যাড করে দিব। এটার কিন্তু একটা বৈশিষ্ট্য হলো, মানে খুব হালকা জালে সুন্দর মতো আস্তে আস্তে করে মুড়ি পেস্টটা ভাজতে হবে। এবং পেস্টটা ভাজা হয়ে গেলে মুড়িটাও এই হালকা জালেই ভাজতে হবে। অবশ্যই আপনারা দেখতেই পারতেছেন আমি কীরকমভাবে করলাম। আপনারা বাসায় বসে অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করি ইনশাল্লাহ ভালো লাগবে। অনেকেই তো চানাচুর দিয়ে খান, হঠাৎ করে মনে করেন আপনাদের কাছে এখন চানাচুর নাই, তখন করবেন কি? সেই ক্ষেত্রে আপনারা এটাই করণীয়, পেঁয়াজ কাটবেন, মরিচ কাটবেন এবং লবণ তো বাসায় থাকে, সর্ষের তেলও বাসায় থাকে। মুড়িটা যদি না থাকে দেন মুড়িটা বাজার থেকে কিনে নিয়ে আসবেন। তারপরে এরকমভাবে ভেজে সুন্দর মতো আস্তে আস্তে করে হালকা জালে ভেজে বাচ্চাদেরকে নিয়ে খাবেন, অবশ্যই সবাই মজা পাবে। আমি এখন মুড়িটা মিক্স করে দিলাম, দেখতেই পারতেছেন। আরও কতক্ষণ আমি মিক্স করব লাস্ট পর্যন্ত আপনাদেরকে দেখাবো। একদম পুরো মশমশা বানিয়ে ফেলাবো। এখন পর্যন্ত আমার মুড়িটা মশমশা হয় নাই, মশমশা হওয়া পর্যন্ত একটু ওয়েট করে হালকা জালে ভাজবো। আপনাদেরকে পুরো ভিডিওটাই দেখাবো ইনশাল্লাহ, সাথেই থাকেন আপনারা।
বন্ধুরা, আমার মুড়ি ভাজা হয়ে গেছে, পুরো মুড়িটা একদম মচমচা হয়ে গেছে, খুন্তিতেই বোঝা যাইতেছে, ঝনঝন আওয়াজ হইতেছে। আপনারা অবশ্যই বাড়িতে বসে সবাই ট্রাই করে দেখবেন। তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।